নমস্কার, বই অনলাইনের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আজ দেখে নেব বেশ কয়েকটা pujabarshiki. তো প্রথম pujabarshiki আজকাল শারদ চোদ্দোশো বত্রিশ, এর দাম রেখেছে দুশো টাকা। আপনি বইটি দেখতেই পাচ্ছেন, প্রচ্ছদটি বেশ সুন্দর হয়েছে। এবার সূচিপত্রে কী কী গল্প, কী কী উপন্যাস বা এছাড়া আর অন্যান্য কী কী রয়েছে সেগুলো আমি একটু বিস্তারিত দেখিয়ে দেবো, কারণ এই pujabarshiki টি নিয়ে অনেকেই আমাকে ভিডিও করতে বলেছিল, তো তাদের রিকোয়েস্টেই আজকের এই ভিডিওটি। এখানে রয়েছে কবিতা, প্রবন্ধ দেখতেই পাচ্ছেন। তারপরে এখানে গোয়েন্দা সাহিত্য রয়েছে, হারিয়ে যাওয়া থিয়েটার রয়েছে, এদিকে উপন্যাস রয়েছে দুটো, হ্যাঁ বড় গল্প রয়েছে একটা, রূপকথা রয়েছে, আর ছোট গল্প বেশ অনেকগুলোই রয়েছে আমরা দেখতে পাচ্ছি। আর এই দিকটা রয়েছে দুষ্প্রাপ্য রহস্য গল্প, প্রবন্ধ আর অনেকগুলো কবিতা একত্রে। তো এটা ছিল সূচিপত্র। এদিকেও কিছু রাজনীতি রয়েছে, বিজ্ঞান রয়েছে ইত্যাদি। এই ছিল সূচিপত্র। দামটা দুশো টাকা করেছে আমি যেটা বললাম প্রথমেই। এবারে এক এক করে উপন্যাসগুলো আমরা দেখে নেব যে কোন লেখকের কি উপন্যাস আছে। উপন্যাসটি এখানে প্রথমেই একটা মমতা ব্যানার্জির আর কি কবিতা দেয়া আছে। এবারে বইটার বাঁধাই আর পেজ কোয়ালিটি ভালো করেছে, তবে কন্টেন্ট যেটা আমি দেখলাম আর সেটা মনে হয় যে খুব একটা ভালো হয়নি। যেহেতু আমরা মেনলি গল্প, উপন্যাস এই ধরনের জিনিসগুলোই বেশি এক্সপেক্ট করে থাকি pujabarshiki র ক্ষেত্রে, আর তো সেক্ষেত্রে এইটা দেখতে গেলে নর্মাল একটা মানে পূজার সংখ্যা। তো দুটো উপন্যাস আছে, বেশ বড় বড় লেখকের আছে। প্রথম উপন্যাস শ্রীরামকৃষ্ণের গল্প আবার কবে আসিবে ফিরে, রঞ্জন বন্দ্যোপাধ্যায় লেখক। এবার দেখে নেব পরবর্তী ও দ্বিতীয় উপন্যাস। এই দুটো উপন্যাসই রয়েছে বইতে, আমি যেটা প্রথমেই বললাম, ব্রাহ্মণী সুলতানা, ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়। তো এই দুটো উপন্যাসই আমাদের মেন ছিল। এর পরবর্তী বই যেটা আছে সেটা দেখে নেব, খেলা আজকাল, এটা হচ্ছে সেপ্টেম্বরের সংখ্যা, আর শারদ, এটা হচ্ছে শারদীয়া চোদ্দোশো বত্রিশ, দাম হচ্ছে আশি টাকা এটার দাম। এবার আমরা দেখে নেব সূচিপত্র। সূচিপত্রটা এখানে আপনি দেখতেই পাচ্ছেন যে সম্পাদক আছেন তিনি হচ্ছেন অশোক দাশগুপ্ত। তারপর এখানে বিভিন্ন ক্রিয়েটারের নাম লেখা রয়েছে। এদিকে বেশ কিছু গল্প রয়েছে। গল্প যেমন হচ্ছে আপনার রাইটার আছে প্রচেত গুপ্ত, সব্যসাচী সরকার, এরকম বড় বড় রাইটার বেশ কয়েকটা আমি দেখছি, রানা সেনগুপ্ত, রূপক বসু ইত্যাদি। ছড়া আছে, খেলা আছে। মেনলি এটা খেলা আর ছোটদের হচ্ছে আপনার মজার যে জিনিসগুলো হয় না, ওই কুইজ হয়, তো সেই ধরনের লেখা নিয়ে এই শারদীয়া খেলাটা প্রকাশিত হয়। আর আপনি যদি এই ধরনের খেলা, কবিতা, মজার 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 গল্প এইগুলো পড়তে পছন্দ করেন বা এগুলো এইগুলোতে আপনার ইন্টারেস্ট আছে, তাহলে অবশ্যই এই সংখ্যাটি আপনি সংগ্রহ করুন।
এরপরে আমরা যে পত্রিকাটা দেখে নেব সেটা হচ্ছে অলৌকিকের আসর পত্রিকা, উৎসব সংখ্যা চোদ্দোশো বত্রিশ, মূল্য তিনশো কুড়ি টাকা। এটা বিন্দু বিসর্গ পাবলিশার্স থেকে প্রকাশিত হয়েছে। এটা এদের প্রথম, এই বছরের প্রথম সংখ্যা। তো এই সংখ্যাটা নিয়ে আমি একটু বিস্তারিত দেখিয়ে দেবো। অনেকেই আমাকে বলেছিল যে এই সংখ্যাটা নিয়ে দেখাতে। এখানে উপন্যাস রয়েছে তিনটি, উপন্যাসিকা রয়েছে পাঁচটি, অনুবাদ গল্প রয়েছে, বড় গল্প রয়েছে, অনেকগুলো প্রবন্ধ রয়েছে, নাটক রয়েছে। তো এই এখানে দেখুন ছবিগুলো খুব সুন্দরভাবে দেয়া রয়েছে। তো এইটা হচ্ছে আপনার ভূতের ভূতের অদ্ভুতুড়ে অলৌকিক, তারপরে আপনার প্যারানর্মাল, এই ধর রহস্য, সাসপেন্স, থ্রিলার, এই ধরনের যে ঘটনাগুলো আছে, কাল্পনিক ঘটনা, তো এর ওপর বেস করে মেনলি এই লেখাটা হয়েছে। মেনলি ভূত, ভূতটাকে আমরা বেশি এখানে প্রাধান্য দেবো, কেননা ভৌতিক সংখ্যা বলি এটা প্রচ্ছদটা দেখিয়ে আপনারা বুঝতে পেরেছেন। তো সূচিপত্রে যেগুলো আছে সেগুলো আমি একটু দেখিয়ে দেবো, মানে মেনলি উপন্যাসগুলো আমি একটু দেখাবো, উপন্যাস আর উপন্যাসিকাগুলো দেখাবো। আর এখানে একটা কথা আমি বলতে বাধ্য হচ্ছি, ফন্ট সাইজ ভীষণ ছোট, হ্যাঁ, পড়ার সময় সত্যি খুব অসুবিধা হবে, মানে ফন্ট সাইজ যদি না ঠিকঠাক থাকে তো আমাদের পড়ার সময় সত্যি অসুবিধা হয় বই কি। তো এই ধরনের আপনি আর্টগুলো দেখতে পাচ্ছেন, ইলাস্ট্রেশন করা রয়েছে। এখানে অলৌকিক উপন্যাসিকা রয়েছে। এখানে ছবিগুলো আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি পরপর উপন্যাসের কী কী উপন্যাস, কী কী উপন্যাসিকা আছে, আপনি চাইলে ভিডিওটি পজ করে এখান থেকে দেখে নিতে পারেন। তো এই সংখ্যাটিও এবছরে প্রকাশিত হয়েছে। প্রকাশিত হওয়ার পর থেকে বেশ মানুষজনের কাছে একটা সাড়া ফেলেছে এই সংখ্যাটি নিয়ে, তো সে কারণেই আজকের এই ভিডিওটি। এই ছিল অলৌকিকের আসর সংখ্যাটি। এটা আপনি অর্ডার করতে পারেন এই ধরনের কন্টেন্ট পড়তে চাইলে। এবারে দেখে নেব নভরোজ শারদীয়া চোদ্দোশো বত্রিশ। প্রচ্ছদটা এখানে আপনি দেখতেই পাচ্ছেন ভীষণ সুন্দর হয়েছে প্রতিবারের মতো এবারেও। আর এদিকে দেখুন আপনি ওই বসাক বুক স্টোরের বিজ্ঞাপন করা আছে। এবারে আমরা দেখে নেব মেন সূচিপত্রে কি কি রয়েছে সূচিপত্রে, আর এবারে দামটা কত। দাম এবারে রেখেছি তিনশো টাকা। আর এখানে উপন্যাস রয়েছে দুটি আর উপন্যাসিকা রয়েছে চারটি। এছাড়া বড় গল্প, অনেকগুলো বড় গল্প রয়েছে, বেশ ভালো ভালো লেখকের দেখতে পাচ্ছি। আর এই দিকটা আপনি দেখুন, আর ছোট গল্প অনেকগুলো আছে, তারপরে অনুবাদ গল্প আছে, আর চারটে মতো কমিক্স আছে। দেখুন প্রথমেই এই দিকে আমরা কমিক্স, মানে প্রথমের শুরুতেই, বইয়ের শুরুতেই একটা কমিক্স দেখতে পাচ্ছি, মানে গ্রাফিক্স এর ওপর কাজ করা কমিক্স, বেশ সুন্দর কমিক্স, অল্প পেজের কমিক্স, তবে হ্যাঁ পড়তে ভালো লাগবে। তো এই কমিক্সগুলো আমি প্রথমে একটু আপনাদের দেখিয়ে দিই, তারপর আমি আসছি উপন্যাসে। এখানে দেখুন আরও একটা কমিক্স আমরা দেখতে পাচ্ছি, এই দুর্গাপুজো নিয়েই সম্ভবত। তো এখানে আরও একটা কমিক্স আছে, সেটা একটু দেখিয়ে দিই। এই যে এই আরও একটা কমিক্স, তো এটা আমরা দেখতে পাচ্ছি। আর এই ছিল কমিক্স। এর সাথে দেখুন একটা খুব সুন্দর বুকমার্ক ফ্রি দিচ্ছে প্রকাশনীর তরফ থেকে, একটা ফ্রি বুকমার্ক, যেটা খুব সুন্দর বুকমার্ক হয়েছে এবারে। কিন্তু ফন্ট সাইজ একদম ছোট হয়ে গেছে। ফন্ট সাইজ যদি মিডিয়াম রাখা যায় সত্যি আমাদের সুবিধা হয় পড়ার সময়। আর কোয়ালিটি ঠিকঠাক, মানে কোয়ালিটি খুব যে ভালো সেটাও আমি বলতে পারবো না, কোয়ালিটি ঠিকঠাক, তবে কন্টেন্ট খুব ভালো। এই যে আর এখানে আমি এক এক করে এবার উপন্যাসগুলো দেখিয়ে যাচ্ছি। এইখান দীপচক্রের একটা উপন্যাস রয়েছে ফাঁদ, এটা খুব ভালো উপন্যাস হতে চলেছে। তো এদিকে আছে কাজল ভট্টাচার্যের দাগ, এটা উপন্যাসিকা সম্ভবত। এখানেও একটা এই অলৌকিক আছে, অলৌকিক। তারপর এখানে রিজু গাঙ্গুলির ঝলক আছে একটা, দেখতে পারেন। আর তারপরে এদিকে শোভন সুন্দর দাসের একটা উপন্যাস, উপন্যাসিকা মেনলি উপন্যাসিকা রয়েছে। তো এই ছিল নবরোজের সমস্ত বিষয়, আর সেটা আমি দেখিয়ে দিলাম যে কি কি রয়েছে নবরোজে, কি কি গল্প রয়েছে, কি কি উপন্যাস রয়েছে ইত্যাদি। এবারে দেখে নেবো আমাদের পরবর্তী উপন্যাস, সরি পরবর্তী পুজো সংখ্যা, আর সেটা হচ্ছে পঞ্চম বৈদিক আর শারদ পৌরাণিক চোদ্দোশো বত্রিশ। এটাও বৃত্তি প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে। এটা এটা একদমই পৌরাণিক কাহিনীর ওপর লেখা। এখানে আপনি দেখতেই পাচ্ছেন যে প্রথমেই মেনশন করে দিয়েছে যে পৌরাণিক কাহিনী। এখানে দেখুন উপন্যাস রয়েছে, পাঁচটা উপন্যাস রয়েছে এখানে, অনুদিত উপন্যাসিকা রয়েছে একটা। তারপরে এই দিকের পেজে আমরা দেখতে পাচ্ছি বড় গল্প বেশ অনেকগুলো রয়েছে। তারপরে এদিকে প্রবন্ধ রয়েছে, মুক্ত গদ্য রয়েছে, নৈবদ্য রয়েছে, ছোট গল্প রয়েছে। এদিকে হচ্ছে আপনার আর কি কি রয়েছে, কমিক্স রয়েছে বেশ কয়েকটা। তো দাম অনেকটাই বেশি, দাম আপনার চারশো পঁচিশ টাকা দাম করেছে। তো এবার আমরা এক এক করে কমিক্সগুলো একটু দেখিয়ে দেবো। সূচিপত্রটা তো আমি আপনাদের দেখালামই, আর এখানে সেইভাবে বিশেষ কিছু দেখানোর নেই, তবুও আমি একটু দেখিয়ে দিচ্ছি সূচিপত্রে যেগুলো দেখালাম। এখানে কমিক্সটা আপনি দেখতেই পাচ্ছেন যে ভীষণ সুন্দর একটা কমিক্স হয়েছে। আর বইয়ের কোয়ালিটি মোটামুটি লেগেছে আমার, খুব একটা ভালো লাগেনি। তো সব মিলিয়ে দেখতে গেলে কন্টেন্টের ওপর আমরা যদি জোর দিই, হ্যাঁ কন্টেন্ট খুব ভালো হয়েছে। অলৌকিক, পৌরাণিক এই ধরনের লেখা যারা পড়তে পছন্দ করে তাদের জন্য সত্যি একটা খুব সুন্দর পত্রিকা। আর এটা হচ্ছে সিরিয়াস টাইপের পাঠক যারা এই ধরনের লেখাগুলো নিয়ে লেখাগুলো নিয়ে পড়তে চায়, তো তাদের জন্য এটা খুবই ভালো। তো বিশেষ কোনো ছবিও দেয়া নেই, খুব কম সংখ্যক ছবি আছে, কোনো ভেতরে কোনো অ্যাডভার্টাইজমেন্ট নেই, এটাও খুব একটা ভালো দিক। তো সত্যিই মানে এটা যদি কেনা হয়, কেউ যদি এই ধরনের কন্টেন্ট পড়তে পছন্দ করে পৌরাণিক, তো তার জন্য এটা ভীষণই লাভজনক হবে। তো এরপর আমরা দেখে, এটা পঞ্চম বৈদিক গেল। এবার এরপর আরও একটা সংখ্যা আমরা দেখে নেবো, যেটা হচ্ছে শারদীয়া ভয় সংখ্যা দু হাজার পঁচিশ। এটা প্রতিভাস প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে, এটা সেপ্টেম্বরের সংখ্যা। এটা ভয়, এটা দেড়শো টাকা দাম রেখেছে প্রকাশনীর তরফ থেকে।
এখানে প্রথমেই পেজে দেখতে পাচ্ছি প্রতিভাসের যে বইগুলো, পপুলার বইগুলো আছে সেই সব পপুলার বইয়ের বিজ্ঞাপন। তো পরবর্তী পেজে আস্তে আস্তে যাচ্ছি, আমরা সূচিপত্রটা দেখব। এই ভয় সংখ্যায় কী কী গল্প উপন্যাস রয়েছে সেটা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিল, তো তাদের জন্য এই ভিডিওটা। এখানে আপনি দেখতেই পাচ্ছেন যে ওদের বিজ্ঞাপনটা শেষ হলো। এবার এখানে দেখুন উপন্যাস, সূচিপত্রে আপনি দেখতে পাচ্ছেন উপন্যাস, পাঁচটা উপন্যাস আছে, বড় গল্প আছে একটা, তারপর এখানে দেখুন ছোট গল্প ছটা আছে, তারপর এছাড়া অন্যান্য ফিচার্স রয়েছে, ফিচার রয়েছে। এবার পরপর উপন্যাস, এখানে হচ্ছে একটা জিনিস খুব ভালো লাগলো যে উপন্যাসগুলো পরপর দেওয়া আছে সিকোয়েন্স অনুযায়ী, যেমন সূচিপত্রে সাজানো রয়েছে ঠিক সেইভাবে এখানেও দেওয়া রয়েছে। উপন্যাসগুলো যে খুব বড় আমি সেটা বলবো না, এগুলো উপন্যাস না বলে উপন্যাসিকা বলাই ভালো। তো এইগুলো উপন্যাসগুলো আমি পরপর দেখিয়ে দিচ্ছি আপনাদের। বেশ সুন্দরভাবে কাজ করা রয়েছে কিন্তু বইটার মধ্যে। এটা দেড়শো টাকার সংখ্যা, কিন্তু ভেতরের কাজ ওই যে প্রতিভাসের যে কৃত্তিবাসটা বের করে তার থেকেও বেশ সুন্দর কাজ এই এটাতে আমি দেখতে পাচ্ছি। তো এখানে উপন্যাসগুলো পরপর দেখিয়ে দিচ্ছি আপনাকে, আপনি চাইলে ভিডিওটি পজ করে এই উপন্যাসগুলো একটু দেখে নিতে পারেন বা সূচিপত্রটাও দেখে নিতে পারেন, কারণ অনেকেই এই সূচিপত্রটা আমার কাছে চেয়েছিল, দেখতে চেয়েছিল, আর বইটাতে কী কী কন্টেন্ট রয়েছে সেটাও আমার কাছে জানতে চেয়েছিল। তো সেই কারণেই আজকের ভিডিও। এটা হচ্ছে সম্পূর্ণ অনুরোধ ভিডিও। যারা এতদিন আমার কাছে অন্যান্য পুজো সংখ্যা নিয়ে অনুরোধ করেছিল যে এই ভিডিওটা আমি দেখতে চাই, এই সংখ্যার ভিডিওটা আমি দেখতে চাই, তো তাদের জন্য একসাথে এই ছটা pujabarshiki র ভিডিও আমি আজকে দিয়ে দিলাম। তো এই ছিল ভয় সংখ্যা। ভয় সংখ্যার স্টক খুব লিমিটেড, কতক্ষণ পর্যন্ত আমাদের কাছে স্টক থাকবে জানি না। আপনি যদি বইটি অর্ডার করতে চান তাড়াতাড়ি যোগাযোগ করুন আমাদের সাথে। আর এই ধরনের আপনি যদি নতুন নতুন বইয়ের আপডেট পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই ভিডিওটি কেমন হলো সেটি জানাতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। এবার দেখুন স্ক্রিনে দেওয়া রয়েছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা। আপনি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করেও আপনি বাড়িতে বসে অর্ডার প্লেস করতে পারেন, অথবা college Street এ যে দোকান রয়েছে সেই দোকানের ঠিকানাও আমাদের স্ক্রিনে দেওয়া রয়েছে, সেটা আপনি দেখতেই পাচ্ছেন। তো সরাসরি আপনি college Street এ এসে আমাদের দোকান থেকেও কালেক্ট করতে পারেন। আর অবশ্যই আগে থেকে জানিয়ে আসতে হবে।